আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আট তারিখ থেকে। আজ আগামীকাল কিন্তু বিভিন্ন জেলার উপর বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে ক্রমশ যদি আমরা সতর্কতার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু প্রতিটা জেলাতে সতর্কতা থাকলেও আগামীকাল কিন্তু শুধুমাত্র এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে নদিয়া, এই চারটি জেলার উপর কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকবে। আজ কিন্তু প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে চলেছে এবং আগামীকাল কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে চারটি জেলার মধ্যে। এবং তারই সাথে কিন্তু যে চারটি জেলার নাম বললাম সেই জায়গাগুলির মধ্যে কিন্তু এক থেকে দু জায়গায় এই বজ্রঝড় বৃষ্টি হবে। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে আট তারিখ থেকে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যেটা কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সরি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন তারিখ থেকে প্রতিটা জেলার উপরেই কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য তেমন কোনো সতর্কতা নেই এবং ঢেউ কিন্তু বেশ উচ্চতম সরি বিশেষ উচ্চতা সম্পূর্ণ কিন্তু ঢেউ থাকতে পারে সমুদ্রের আমাদের উপকূলবর্তী অঞ্চলে, যার জন্য কিন্তু সতর্কতা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে ছ তারিখ থাকছে সতর্কতা, চার তারিখ থেকে ছ তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকলেও কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে না, বৃষ্টি রয়েছে বারো তারিখ অবধি আমরা যেটা পাচ্ছি। এবং শুষ্ক আবহাওয়া কিন্তু তারই মাঝে কিছু জেলার উপর থাকতে চলেছে, যেটা কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার মধ্যে থাকতে পারে। এবং সতর্কতা কিন্তু আজও আগামীকাল থাকছে প্রতিটা জেলার মধ্যেই বজ্রঝড় বৃষ্টির জন্য, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো।